কি এর ফির সাহেব, কি এর লাট সাহেব, কি এর ভুইয়া, কি এর চৌধুরী, কি এর খড়কার, কি এর সরকার, কি এর ফেসকার, কি এর স্বর্ণকার, কি এর দফাদার, কি এর সহিদার, কি এর কন্ট্রাক্টর, কিসের কাস্টমার, কিসের বকাউল, কিসের এ রাজাউল, কেউ এর কোনো দাম নাই। দাম কার? না, কলিজায় ভয় বেশি যা। তুমি ভুইয়া দুইয়া খাইবা, তুমি এমপি দুইয়া খাইবা, তুমি এমপি এলাকার তোমার গাড়ি আইলে পেপু পেপু, তোমার গাড়ির আওয়াজে বেরিয়ে বেড়ে ফাল দেয় কান্তার জায়গায়। এই এইটাই তো দুনিয়াটা তো দূরে তো। এই কয়টা দিন আগে তোমার ফুলের মালা, কয়টা দিন ফার হইলে তোমার জন্য জোতার মালা, ঠিক কিনা? কি হবে জুতা ফুলের মালা দিয়া? কবরে গিয়া যদি দেখো জুতার মালা, কি হবে জুতার মালা দিয়া? কবরে গিয়া যদি দেখো ফুলের মালা। আমরা দুনিয়ায় ফুলের মালার জন্য লালাইতো না, আমরা কবরে চাই ফুলের মালা, ঠিক কিনা? আহ, হাঁটাহাঁটি করতেছেন কেন? কি ছেড়ে দেবো মাইক? মাইক ছেড়ে দেওয়া দরকার? সামান্য একটু বসেন, হাঁটাহাঁটি করে আমি শেষ করে দিচ্ছি। আমিন কর। কমরা দিয়া বেগুনি, মিষ্টি কমরা দিয়া বেগুনি রে। আরে বেটা বাইগন দিয়া জোড়া না হইয়া রাখুন না, বাইটই একটু কমরা দিয়ে কেমনে জোড়া লইব রে? বাইতে তো বুচ্চুর হইয়া ভাঙ্গা যাইব গা। এই মিষ্টি কমলা দিয়া কেমনে বিলে বেগুনি বানায় রে? হইনা গেলাম খাইয়া গেলাম না, ঠিক কিনা? তোমরা কি মিষ্টি কুমড়ার বেগুনি খাইছ? মিষ্টি কুমড়া বেগুনির কথা কি শুনছ? আমি এইটাই কইলাম, হুন্না গেলাম খাইয়া গেলাম না। এই ওয়াজ কত শুনলাম, মিষ্টি কুমড়া দিয়া বিলে বেগুনি। এই কি তারে, এই বেগুনির কথা হুন্ডা দিতে উঠতে গা মার হাবা বলো, কষ্ট হইতে আছে? আর সামান্য একটু গনাইলেছি ইনশাল্লাহ। আমিন বলো, জোরে কও আমিন। আমি মোশতাক ফয়েজী, আর যদি কোনোদিন না আসি, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, মনে রাখো আমি এসেছিলাম, এই কথা কয়টা বলে গেলাম।